শুক্রবার শিলচর জেলা কার্যালয়ে এক অনুষ্ঠানের মাধ্যমে তৃণমূলে যোগ দিলেন বিশিষ্ট সমাজকর্মী অজি উদ্দিন আহমেদ। তিনি বদরপুরের প্রাক্তন বিধায়ক আনোয়ারুল হকের জামাতা। এই দিনের সভায় উপস্থিত ছিলেন রাজ্য ও জেলা তৃণমূলের শীর্ষ নেতৃবৃন্দ। Bureau report, Barak vision.
কাটিগড়ার বুরুঙ্গা থেকে অজিউদ্দিন আহমেদের নেতৃত্বে আজকে বেশ কিছু যুবক আমাদের কাছাড় জেলা তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন। অজিউদ্দিন আহমেদ হচ্ছেন আমাদের বদরপুরের প্রাক্তন এমএলএ আনোয়ারুল হকের মেয়ের জামাই। আমরা আশাবাদী যে উনার এই জয়েনিংয়ে কাটিগড়ার বৃহত্তর অঞ্চলে আমাদের এই দল আরও শক্তিশালী হয়ে উঠবে এবং আগামী কিছুদিনের মধ্যে কাটিগড়ার বেশ কিছু অঞ্চলে উনার নেতৃত্বে আরও কিছু যুবক আমাদের এই দলে জয়েন করবে।
আমি একটা কথা বলতে চাই যে তৃণমূল কংগ্রেস দল বরাক উপত্যকায় তার সাংগঠনিক শক্তি ক্রমশ দৃঢ় করতে চলেছে। আমরা দেখতে পেরেছি, তথাকথিত ধর্মনিরপেক্ষ দলের পায়ের তলায় আসলে মাটি নাই। এই পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস দল বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এক শক্তিশালী লড়াইয়ের অবস্থান তৈরি করতে পারবে বলে আমার বিশ্বাস। আমাদের কেন্দ্রীয় নেত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্তিশালী নেতৃত্ব এবং আমাদের শিলচর থেকে পশ্চিমবঙ্গের রাজ্যসভার সাংসদ শ্রীমতী সুস্মিতা দেবের যে নেতৃত্ব, সেই নেতৃত্ব আমরা তৃণমূল কংগ্রেস দল শক্তিশালীভাবে, তাদের নেতৃত্বে শক্তিশালীভাবে আমরা কাজ করতে পারবো বলে আমাদের দৃঢ় বিশ্বাস। তৃণমূল কংগ্রেস দলে আমি যোগদান করেছি। প্রথম দিকে আমি যখন তৃণমূল সঙ্গে সঙ্গে আমি যোগাযোগ করেছি, সেদিনের অবস্থা থেকে ক্রমান্বয়ে তৃণমূল কংগ্রেস দল তার অবস্থান শক্ত থেকে আরও শক্তিশালী হতে চলেছে।